উত্তর 24 পরগনা জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে টিটাগড়ে আয়োজন করা হলো 21শে জুলাই শহীদ স্মরণে কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
উত্তর 24 পরগনা জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে আয়োজন করা হলো টিটাগড় জিসি রোডে 1993 সালের 21শে জুলাই মহাকরণ অভিযানে নিহত যুব কংগ্রেস নেতাকর্মীদের স্মরণে শহীদ স্মরণ কর্মসূচি। যুব কংগ্রেসের পতাকা অর্ধনমিত করে এবং শহীদ বেদিতে মাল্যদান করে এই দিনটি পালন করা হয় যুব কংগ্রেসের পক্ষ থেকে। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য সন্তোষ সিং, প্রদেশ যুব কংগ্রেসের সম্পাদক বিশ্বজিৎ মহারাজ, আইএনটিইউসি নেতা রামানন্দ চৌধুরী, খড়দহ পৌরসভার প্রাক্তন পৌরপিতা মোহাম্মদ কাউসার, উত্তর 24 পরগনা জেলা যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক মুন্না মাহাতো, কংগ্রেস নেতা অনিল সিং, মোহাম্মদ ইকবাল, সুরাজ সাউ সহ অন্যান্য নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য সন্তোষ সিং তৃণমূল কংগ্রেসের 21শে জুলাই শহীদ স্মরণের কর্মসূচি নিয়ে কটাক্ষ করে বলেন,
এটা অ্যাকচুয়াল তো আমাদের কংগ্রেসি লোক ছিল। আজকে যিনি এটা পালন করছেন, এটা তো শোক হিসাবে ওনারা পালন করছেন না, ওনারা একটা মানে উন্মাদ হিসাবে ওরা এটা পালন করছেন। যেই জিনিসটা টিএমসি যেই জিনিসটা নিয়ে এটা আন্দোলন করা হয়েছিল, মহাকরণ অভিযান, নো আইডেন্টিটি নো ভোট, কেউ ভুয়ো ভোট ধরে কেউ ভোট না দিতে পারুক, কিন্তু ওর থেকে তো বেশি ভুয়ো ভোট এখন বেঙ্গলে আছে, যেটাকে রেকটিফাই করতে হবে।
কারা দিচ্ছে ভুয়ো ভোটটা?
ভুয়ো ভোট কে করবে? যারা এটা তো যারা শাসক দলে থাকে ওরাই করবে, বিরোধী তো এটা করতে পারবে না, ওরা তো ক্ষমতা নেই। যারা থাকে তো ওরাই করে মনুপুলেশন তো। কেন কি শাসনে থাকতে গেলে যা কিছু করে শাসনে থাকতেই হবে, এটাই হলো মূল মন্ত্র এখন টিএমসির। মা মাটি মানুষ বলে সরকার যেই স্লোগানটা দিয়ে এসেছিলেন উনি, কিন্তু সেই স্লোগানটা কি অ্যাকচুয়ালি এখনো পূর্ণ হলো? আমাদের হিসাবে পূর্ণ হয়নি। আমাদের লোক মারা গেছিলেন, শহীদ বেদি আছে। আমরা পুরো বেঙ্গলে আজকে সারা বেঙ্গলে যত আমাদের অফিস, সব অফিসে আমরা যত যা ক্ষমতা আছে আমরা প্রতি বছর মতন এই বছর এখন আমরা শ্রদ্ধা যাপন করি আমরা।
এই যে আপনি বললেন যে আজকে শহীদ স্মরণ না উন্মাদ স্মরণ, এটা কেন বললেন?
আপনি দেখুন, যখন আপনি রাস্তায় হাঁটুন, ট্রেনে যান অথবা কলকাতা যান, যেভাবে ওরা ফিস্টি ডিম ভাত খাইয়ে মাংস খাইয়ে যেভাবে লোককে আনানো নিয়ে যাবার, এটা তো একটা উৎসাহ। এটা তো মানে আজকে শোক পর্ব, শোক দিবস, কিন্তু এটাকে শহীদ দিবস বলুক, কিন্তু ওনারা তো মানে কি করছেন আপনারা সবাই জানেন আর লোক দেখছে।
शोक का कोई बात नहीं है।
शोक का कोई बात नहीं, शोक का कोई बात नहीं है। यहाँ पर वो लोग अपना फेस्टिवल हिसाब, इसको फेस्टिवल डे माना दिया। टीएमसी शहीद दिवस को फेस्टिवल डे के रूप में वो लोग पालन कर रहे हैं, जिसका हम लोग भर्त्सना कर रहे हैं, जिसका हम लोग विरोध कर रहे हैं।
अब हम 21 जुलाई 1993 साल में जो भारतीय कांग्रेस के शहीद, जिन्होंने अपने बलिदान को दिया, मिनट का मौन पालन करेंगे। वंदे मातरम। 21শে জুলাই অমর শহীদ, আমরা তোমায় ভুলিনি, ভুলবো না। 21শে জুলাই অমর শহীদ অমর রহে। 21শে জুলাই শহীদ অমর রহে। 21শে জুলাই শহীদ অমর রহে। वंदे मातरम, वंदे मातरम। 21 जुलाई शहीद अमर रहे, अमर रहे। मैं उनसे अनुरोध करता हूं, जुलाई की शहीदों को श्रद्धांजलि दें। वंदे मातरम। श्रद्धांजलि दें। वंदे मातरम। वंदे आते आए और कांग्रेस के शहीदों को श्रद्धांजलि दें।
वीर शहीद अमर रहे, अमर रहे, अमर रहे। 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 वीर शहीद अमर रहे, अमर रहे, अमर रहे। युवा कांग्रेस जिंदाबाद, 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 जिंदाबाद। शहीद अमर रहे, अमर रहे, अमर रहे। शहीद अमर रहे, अमर रहे, अमर रहे। अमर रहे, अमर रहे, अमर रहे।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।